আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের তিন পয়েন্ট দুই অধ্যায়ের দুই নম্বর অঙ্কের সমাধান করব। তো ক নম্বর অঙ্কে দেওয়া রয়েছে seven x plus three b তার cube minus five x plus three b তার cube minus six x seven x plus three b five x plus three b। তো এর সরল করতে হবে। তো ফার্স্ট অফ অল যেটা দেওয়া রয়েছে সেটা এখানে বসিয়ে নিলাম। তো মনে করি seven x plus three b সমান এম, এটা ধরে নিয়েছি, এবং five x plus three b সমান এন। তাহলে এখানে অঙ্কের সুবিধার্থে এম থেকে এন মাইনাস করতে হবে। তো যদি এম থেকে এন মাইনাস করি তাহলে আগে আমরা এম এর মান বসালাম এবং মাইনাস দিয়ে এন এর মান বসালাম। তো three b plus three b minus three b বাদ হয়ে যায় এবং প্লাস সেভেন এক্সতে মাইনাস ফাইভ এক্স যদি আমরা বাদ দিই তাহলে থাকে কি টু এক্স। তো প্রদত্ত রাশি, তো এখানে প্রদত্ত রাশি প্রথমে রয়েছে এম তার কিউ, অর্থাৎ এম এর মাথায় কিউ রয়েছে, মাইনাস এন এর মাথায়ও কিউ মাইনাস সিক্স এক্স আর কি এম এন। তো আমরা এই মান অনুসারে এম এন এর মান অনুসারে প্রদত্ত রাশিটি পাতালাম। তারপরে এম এর কিউ মাইনাস এন এর কিউ মাইনাস এটাকে আমরা ভাঙাই, তাহলে আসে কি ছয় যদি ভাঙাই তাহলে তিন এম এন আর তিন দুগুণ ছয়, টু এক্স আমরা আলাদা করে নিয়েছি, অর্থাৎ সিক্স আমরা ভাঙিয়ে তিন রাখেছি আর যে এম এন ছিল তিনের সাথ পাতিয়েছি এবং সিক্স রে যে ভাঙিয়েছি আর থাকছে কি টু, অর্থাৎ তিন দুগুণ ছয়, তো টু এক্স আমরা এখানে বসালাম। এরপরে M cube minus N cube minus three M N into M minus N, অর্থাৎ টু এক্সের মান আমরা দেখি এখানে এম মাইনাস এন, তো আমরা টু এক্সের মান বসালাম নেক্সট লাইনে। তো M cube minus N cube minus three M N, অর্থাৎ এই থ্রি এম এন দিয়ে প্রথমে এম এর গুণ করি তাহলে আসে কি minus three M square N. তো পাতালাম মাইনাস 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 মাইনাসে plus three M N square, অর্থাৎ থ্রি এম দিয়ে আবার যদি আমরা এন এর গুণ করি তাহলে থ্রি এম এন স্কোয়ার হয়। তো এটা কিসের সূত্র পড়ছে, এম মাইনাস এন তার কিউ এর সূত্র পড়ছে। তো এম মাইনাস এন এর মান আমরা কি বের করেছি টু এক্স, তো আমরা এই টু এক্স পাতিয়ে দিলাম তার কিউ। এখন দুইয়ের যদি আমরা কিউ করি তাহলে দুই তিনবার গুণ, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট এক্স কিউ। তো এই হচ্ছে ক নম্বরের অ্যান্সার। খ নম্বরের অ্যান্সার এখানে প্রদত্ত রাশি দেওয়া রয়েছে A plus B plus C তার cube minus A minus B minus C তার cube minus six B plus C A square minus B plus C তার স্কোয়ার। তো প্রদত্ত রাশিটা আমরা পাতালাম। এখন এ প্লাস বি প্লাস সির আমরা প্রথমে ভাঙালাম, অর্থাৎ এ প্লাস দিয়ে এটাকে বি প্লাস সি আলাদা করলাম, এটাকে আমরা এম ধরলাম এবং সেই সেম নিয়মে অঙ্কের সুবিধার্থে এ মাইনাস বি মাইনাস সিকেও সেই একইভাবে ভাবলাম। তাহলে এ মাইনাস দিয়ে এখন বি মাইনাস সি রয়েছে, তো বি পাতালাম। এখন এ মাইনাস দিয়ে যেহেতু ব্র্যাকেট দিচ্ছি তাহলে এই মাইনাসটা ভেরিফাই করবে, তো মাইনাসে মাইনাসে প্লাস সি, তো এটা সমান আমরা এন ধরলাম। তো আমরা এম থেকে এন যদি আমরা মাইনাস করি তাহলে আসে কি, এখানে এম এর মান পাতালাম এবং মাইনাস দিয়ে এন এর মান পাতালাম। তাহলে যদি আমরা এখানে এ করি তাহলে থাকছে কি এ আর এ কেটে যাচ্ছে কারণ প্লাস মাইনাস রয়েছে, থাকছে ডবল টু বি আর টু সি, তো এখানে টু কমন নিলে থাকছে কি বি প্লাস সি। তো এরপরে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমরা পাতালাম। তো তারপরের লাইনে A plus B plus C তার cube minus A minus B minus C তার কিউ মাইনাস, এখানে আমরা ছয়ের ভাঙালে তিন গুণ দুই, বি প্লাস সি যা ছিল বি প্লাস সি সেই সেম পাতালাম। এরপরে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus sorry A plus B into A minus B. তো এই সূত্র অনুসারে যদি পাতাই তাহলে এ স্কোয়ার, তাহলে A plus B into A minus B, তো সূত্র অনুযায়ী পাতালাম। এখন A plus B plus C, A plus B plus সির মান আমরা এম ধরেছি, তো আমরা এম পাতালাম, এম এর মাথায় cube minus A minus B minus সির মান আমরা এন ধরেছি, তো এন এর মাথায় কিউ পাতালাম, মাইনাস থ্রি মাইনাস থ্রি পাতালাম। এখন two B plus C, two B plus C এর মান কত, এম মাইনাস এন, তো টু বি প্লাস সি এর মান এম মাইনাস এন পাতালাম। A plus B plus C এর মান আমরা এম ধরেছি এবং এ মাইনাস বি মাইনাস সির মানও এন ধরেছি, তো এটা যা যা ধরিলাম তাই পাতালাম। এরপরে M cube minus N cube minus three, এখন আবার সেই সেম নিয়মে গুণ করব, তো গুণ করলে আসে থ্রি আর প্রথমে এম এর সাথে, তাহলে থ্রি এম আর এম গুণ করলে থ্রি এম স্কোয়ার এন, তো three M square N minus মাইনাসে প্লাস, আবার থ্রি দিয়ে এন এর গুণ করলে তাহলে থ্রি এম এন, যেহেতু ডবল এন রয়েছে এ এন আর এ এন, তাহলে থ্রি এম এন স্কোয়ার।
তো এটা কিসের সূত্র পড়ছে? এ মাইনাস বি তার কিউ, তো এ মাইনাস বি তার কিউ বানালাম। এখন M minus N, M minus N এর মান এই যে কত বেরোইলো? টু বি প্লাস সি, তো মান বসালাম এবং এর মাথায় যে কিউ রয়েছে কিউ দিয়ে দিলাম। তাহলে দুইয়ের কিউ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট হয়, আর বি প্লাস সি তার কিউ বসিয়ে দিলাম। তো গ নম্বর অঙ্ক রয়েছে এম প্লাস এন তার six minus M minus N তার সিক্স মাইনাস বারো M N M square minus N square. তো আমরা প্রদত্ত রাশি পাতালাম, এখন যা অঙ্ক রয়েছে তাই বসালাম। নেক্সট লাইনে এম প্লাস এন এই ছয়ের ভাঙালাম তিন দুগুণ ছয় মাইনাস এম মাইনাস এন সেই সেম নিয়মে তিন দুগুণ ছয় ভাঙালাম, এরপরে বারোর ভাঙালাম, তাহলে তিনে চারে বারো M N R M square minus N square যা ছিল তাই বসিয়ে দিলাম। এরপরে নেক্সট লাইনে এম প্লাস এন তার স্কোয়ার তার কিউ যা ছিল তাই এই পর্যন্ত, আর এখানে M square minus N square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, তো A square plus A square minus B স্কোয়ারের সূত্র বসালাম আর এই যে স্কোয়ার স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে যা আছে সব সেম, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। তো এরপরে নেক্সট লাইনে এম প্লাস এন তার স্কোয়ার সমান আমরা পি ধরি আর এম মাইনাস এন তার স্কোয়ার সমান আমরা কিউ ধরি। তো পি থেকে যদি আমরা কিউ বাদ দিই, এটা অঙ্কের সুবিধার্থে করতে হয়, তাহলে পি থেকে যদি আমরা কিউ বাদ দিই তাহলে পির মান এম প্লাস এন তার স্কোয়ার মাইনাস কিউ এর মান এম মাইনাস এন তার স্কোয়ার। তো এটা যেহেতু A square minus B square অর্থাৎ এম প্লাস এন রে আমরা এ ধরবো, এম মাইনাস এন রে আমরা বি ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B into A plus B. তো সেম টু সেম পাতালাম। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে এর থেকে এই প্লাস এম মাইনাস এম এই দুটো বাদ হয়ে যায়, তাহলে থাকছে কি এন স্কোয়ার, আর এখানে থাকছে প্লাস এন মাইনাস এন বাদ হয়ে যায় তাহলে এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার অর্থাৎ টু এম আর টু এন থাকছে, তো টু এম আর টু এন যদি থাকে তাহলে টু আমরা দুই দুগুণ চার এম এন হয় গুণ করলে। তো এরপরে নেক্সট লাইনে একে মান বসিয়ে, তো এই যে সমীকরণে এই সমীকরণটা যেহেতু আমরা এম প্লাস এন সমান পি ধরলাম এবং এম মাইনাস এন সমান কিউ ধরলাম, তো সেই অনুযায়ী যদি পাতাই তাহলে আমাদের এই একটা লাইন আসে, অর্থাৎ P mine P Q minus Q তার কিউ মাইনাস থ্রি আর ফোর এম এন এর মান হচ্ছে কত পি মাইনাস কিউ, তো পি মাইনাস কিউ আর পি আর কিউ। তো এই লাইনটার পি আর কিউ এর মান বসিয়ে এই লাইনটা আসছে। তো পি কিউ মাইনাস কিউ তার কিউ মাইনাস থ্রি, এখন যদি আমরা গুণ করি তাহলে প্রথমে থ্রি পি এবং এই দুইটা গুণ হবে, তো থ্রি পি স্কোয়ার কিউ, তো থ্রি পি স্কোয়ার কিউ পাতালাম, মাইনাসে মাইনাসে প্লাস, আবার এই থ্রি দিয়ে কিউ এর গুণ করে আবার এই দুইটার, তো থ্রি পি কিউ স্কোয়ার, তো গুণ করা হয়ে গেল। এখন এটা কিসের সূত্র পড়ে? এ মাইনাস বি তার কিউ এর সূত্র পড়ে। তো এখন এ মাইনাস বি তার কিউ, তো আমরা এখন পি এর মান পাতালাম এম প্লাস এন তার স্কোয়ার, এ মাইনাস এ মাইনাস পাতালাম, কিউ এর মান পাতালাম এম মাইনাস এন তার স্কোয়ার, আর এই যে মাথায় কিউ ছিল কিউ বসিয়ে দিলাম। তো এরপরে নেক্সট লাইনে এটা কিসের সূত্র? তো এটা হচ্ছে এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার, এটা কিসের সূত্র? ফোর এম এর সূত্র, অর্থাৎ ফোর এ বির সূত্র। তো আমরা এই যে মাথায় কিউ ছিল কিউটা বসিয়ে দিলাম। এখন চারের যদি কিউ করি চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, এম কিউ এন কিউ। তো এই ছিল ক খ গ উত্তর। আমরা ঘ এবং উম এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.